হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নাইট ডিউটি করার পরে সকালে ফেজের অবস্থা দেখেন। তো এখন বাসায় চলে যাব, ডিউটি শেষ। তো ডিউটি শেষ করে এই যে বাসায় যাওয়ার জন্য লিফটে উঠে গেলাম। লিফটে চড়ে এখন আমি পাঁচতলা থেকে নিচে চলে যাব আর এখান থেকে গাড়ি নিয়ে নেব। এই যে গাড়ি নিয়ে নিলাম, এবার গাড়িতে উঠে একটু video করলাম। video করতে করতে আশেপাশে একটু video নিয়ে যে video করতে করতে বাসার সামনে চলে আসলাম। তো হাঁটতে হাঁটতে এখন বাসায় যেতে হবে। আর ওই যে বাসা, সিঁড়ি বেয়ে এখন ছয়তলায় উঠতে হবে। কি যে কষ্ট গাইস। এই যে দেখেন বাসার সামনে চলে আসলাম। আর এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। ও সিঁড়ি বেয়ে উঠতে না উঠতে বাসায় এসে দেখি আর এক অবস্থা, বিছানা টিছানা সব এলোমেলো হয়ে আছে। তাই চিন্তা করলাম বিছানার চাদরটাও অনেকদিন হয়েছে চেঞ্জ করা হয় না, আজকে চেঞ্জ করে ফেলবো, সব গুছাই ফেলবো। তো বিছানাটা গুছাচ্ছি আর কি, এই তো। গাইস, বিছানা গুছাইতে গুছাইতে আমার তো প্রচন্ড ক্ষুধা লাগছে, সাথে তো ঘুম আছে, ঘুমও আছে, ক্ষুধাও লাগছে, উফ ভালো লাগতেছে না আর।
এই তো কথা বলতে বলতে আমার বিছানা রেডি হয়ে গেল। আর বিছানার যত ময়লা আছে সব নিচে পড়ে ফ্লোর তো ময়লা হয়ে গেছে, এবার ঝাড়ু দিতে হবে। তাই ফ্লোরটাও একবারে ঝাড়ু দিয়ে ফেললাম। ঝাড়ু দিতে দিতে তো আমার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে। এখন পুরো ফেস টেস ঘেমে পুরো তেল তেলে হয়ে গেছে একদম। তো কি আর করার, এখন আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিব, তো ব্রাশ করব। আর এই যে দেখেন সকালের প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর। কথা বলতে বলতে আমি ফ্রেশ হয়ে আসলাম। আর আসার সময় আমি পরোটা নিয়ে আসছি, চা দিয়ে খাবো, তাই বাসায় চা বানাইছি। আর হচ্ছে এই হচ্ছে আমার পরোটা, আর পরোটার সাথে গরম গরম এক কাপ চা। গাইস, আমার মতো চা দিয়ে পরোটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।